এটা কোনো শহরে কোনো পুজোয় এইভাবে নিরঞ্জন প্রক্রিয়া হয় না কিন্তু।
বিশাল নবদ্বীপের সবথেকে বড় প্রতিমা, সেটি কিন্তু এখন নিরঞ্জনের পথে। জয় আবার হবে ভাই কি জয়, খুব সুন্দর। সব থেকে রাসের সব থেকে ছোট ঠাকুর। আবার বল টেনে তুলছে, কত বড় গাড়ি লোহার, এই গাড়ি কিন্তু নড়ছে। নমস্কার বন্ধুরা, আজ রাসের বিসর্জন নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে, আর এটা আমার সেকেন্ড বিসর্জনের ভিডিও। আর এই ঘাটে এখন বেশ কিছু ঠাকুর নিরঞ্জন হবে, তারই কিছু আমি চিত্র তুলে ধরবো। আর গত ভিডিওতে দেখেছো আমার যে রাসের নিরঞ্জন প্রতিমা বিসর্জনের, আর এই ঠাকুরগুলি হবে বিসর্জন হচ্ছে কারণ গতকাল aaron গেছে নবদ্বীপের। আমরা এখন দেখব মহিষাসুর মর্দিনী, নবদ্বীপের সবথেকে বড় ঠাকুর। আমার পেছনেই দেখতে পাচ্ছ যে বিশাল বড় কিন্তু মহিষমর্দিনী ঠাকুর রয়েছে, সেটি এখন নিরঞ্জনের পথে নামবে। আর ফাঁসিতলা ঘাটে রয়েছে, আর এইখানে কিন্তু ক্রেন দিয়ে যে চালিগুলো সেগুলো কিন্তু তোলা হচ্ছে, কাঠামোগুলো ক্রেনের সাহায্যে কিন্তু তোলা হচ্ছে। সে সামনেই কিন্তু দেখতে পাচ্ছ মহিরাবণ বধ, এই ঠাকুর কিছুক্ষণ পরেই নিরঞ্জনের পথে নামবে। আর কিছুক্ষণের মধ্যেই মহিষমর্দিনী মাতা, নবদ্বীপের সবথেকে বড় মহিষমর্দিনী মাতা কিন্তু নিরঞ্জনের পথে নামবে। প্রচুর কিন্তু মানুষ এসছে মহিষমর্দিনী মাতার বিসর্জন দেখতে। এই যে ক্লাম রয়েছে, ক্লাম কিন্তু খোলা হচ্ছে।
বিশাল মহিষমর্দিনী মাতা নবদ্বীপ রাস কার্নিভালে গতকাল বের হয়েছিল। তো সেই ঠাকুরটি কিন্তু পরের দিন ফাঁসিতলা নিরঞ্জন ঘাটে কিন্তু বিসর্জনের নামবে। নবদ্বীপের কিন্তু সবথেকে বড় ঠাকুর। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চালিটি কিন্তু দড়ি দিয়ে টান দিয়ে রেখেছে যাতে যখন বিসর্জন হবে যাতে চালিটি দূরে কোথাও না চলে যায়।
ইয়ে তারপর ওইটা কি জানি ওই এই ঠাকুরের ঠাকুর যেটা আমাদের রানীঘাটে হয়, মহিষমর্দানি, আবার পাড়ার ভিতরে একটা সবকটাই আসতে হয়।
গাড়িটি দেখো কি সুবিশাল গাড়ি রয়েছে কিন্তু, বিশাল সুবিশাল গাড়ি। এরকম গাড়ি করে কিন্তু নবদ্বীপের ঠাকুর বিসর্জন হয়, যেটি আর অন্য কোথাও হয় না, সেটি দেখতে পাচ্ছ আমার এই ভিডিওতে। মহিষমর্দিনী মাতা বিসর্জন হয়ে যাওয়ার পর আরও একটি ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ মহিরাবণ বধ। এই ঠাকুরটি খুবই ডিফারেন্ট, নবদ্বীপে হয় এ ঠাকুর, আর অন্য কোথাও কিন্তু দেখতে পাবে না মহিরাবণ বধ। আরও একটি ঠাকুর কিন্তু রয়েছে বিশাল বড়, দেখতেই পাচ্ছ। আমার পেছনে রয়েছে কিন্তু মহিষমর্দিনী মাতা, সুবিশাল নবদ্বীপের সবথেকে বড় প্রতিমা, সেটি কিন্তু এখন নিরঞ্জনের পথে। আমি রয়েছি তোমাদের সাথে, নিরঞ্জন হবে, আমি সেটিই দেখাবো তোমাদের। চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। একদম শেষ মুহূর্তে মহিষমর্দিনী মাতা ন নম্বর কার্নিভালে বের হয়েছিল, একদম শেষ মুহূর্ত কিন্তু, আবারও একটি বছরের অপেক্ষা।
কেটে গেলে দেখ মাংস দলা হয়ে উপরে উঠে আসে। সে তো ঠিক আছে।
সুবিশাল মহিষমর্দিনী মাতা ফাঁসিতলা ঘাট, আর এই গঙ্গার ঘাট, গঙ্গার ঘাটেই কিন্তু নিরঞ্জন হবে। দেখতে পাচ্ছ ন নম্বর কার্নিভালে বেরিয়েছিল, আর প্রতিমা তৈরি করেছিল বাপ্পা প্রামাণিক আর ছোট্টু প্রামাণিক, দেখতেই পাচ্ছ।
আমি আমি ডিলিট করে দিচ্ছি, আমি ডিলিট করে দিচ্ছি।
একদম শেষে রয়েছে।
সামনে চাপ।
এখনই কিন্তু মা মহিষমর্দিনী মা।
আর গাড়ির কাছ এইদিকে গুনবে। ঠাকুর যদি বলে না, ঠাকুর ঠাকুর যদি বলে না ও বন্ধু আমি তোমার বন্ধু হই, তাহলে এইদিকে চলে আসবে কিন্তু। কুনাল রে কুনাল ওই জায়গায় বসে বসে মেয়ে দেখছে ওটা। দেখ তখন দেখ এইসব ছেলেপেলে কাউকে চিনবি না।
এখন ইট সরানোর পালা। এখন কিন্তু একদম লাস্ট মোমেন্ট, ইট কিন্তু সরাচ্ছে, ইট কিন্তু সরাচ্ছে। এক দুই তিন, জয় মা। ওয়াও, দারুণ চলে যাচ্ছে ওইদিকে রাসের চালি ক্রেনের সাহায্যে উঠে যাবে। খুব সুন্দর কিন্তু বিসর্জন হলো, দেখতে পারলে। ওই দিকটা করে চলে যাচ্ছে রাসের কাঠামো, আর ক্রেনের সাহায্যে কিন্তু উঠে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দড়ি দিয়ে কিন্তু গাড়ি বাঁধা রয়েছে, সেটি কিন্তু এখন টেলে তুলবে, সবাই মিলে কিন্তু টানছে, গাড়ি কিন্তু টেনে তুলছে। দেখতে পাচ্ছ কতজন মিলে টানছে। দেখতে পাচ্ছ গাড়ি টানছে, গাড়ি কিন্তু টেনে তুলছে। কত বড় গাড়ি লোহার, এই গাড়ি কিন্তু টেনে টেনে তোলা হচ্ছে। চালি কিন্তু এদিকে চলে এসছে, দেখতে পাচ্ছ মহিষমর্দিনী মাতা যে বিসর্জন হলো ঠাকুরটি, চালি কিন্তু এদিকে চলে এসছে, ওইদিকে করে বিসর্জন হয়েছে, গঙ্গার দিক থেকে এদিকে চলে এসছে। এবার এই ক্রেনের সাহায্যে কিন্তু তোলা হবে, ক্রেনের সাহায্যে কিন্তু কিভাবে চালি তোলা হচ্ছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে।
দেখুন কিভাবে ক্রেনের সাহায্যে কিন্তু বেল্ট দিয়ে চালি বাঁধা হচ্ছে। এই ক্রেনের সাহায্যে কিন্তু ঠাকুর তোলা হবে। বেল্ট বাঁধা হচ্ছে। বিশাল বড় প্রচুর ট্রেন কিন্তু নড়ছে। দেখতে পাচ্ছেন ছোট্ট ঠাকুর,
ভালোই হয়েছে। আবার তাতে বললি না আনতাম।
নারায়ণ ঠাকুর সব থেকে রাসের সব থেকে ছোট ঠাকুর। আবার বল বিয়ারিং করেছে, খুব সুন্দর কিন্তু ঘুরছে।
বাজনা বাজা, জোরে বাজা।
দেখতে পাচ্ছ আরো একটি ঠাকুর বিসর্জনে, ছোট্ট ঠাকুর। আরো একটি ঠাকুর কিন্তু এগিয়ে আসছে নিরঞ্জনের পথে। নিরঞ্জনের পথে আরো একটি ঠাকুর ঠাকুরটি কিন্তু ঘোরানো হচ্ছে।
গাড়ি থাকবি না, ভিডিও করবি?
মহিরাবণ বধ, আরও একটি ঠাকুর নিরঞ্জনের পথে, মহিরাবণ বধ, খুব ডিফারেন্ট ঠাকুর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নৌকো দিয়ে ভ্রমণ করতে করতে যাচ্ছে, খুব সুন্দর পরিবেশ।
কীভাবে নিরঞ্জন প্রক্রিয়া, এত বড় বড় প্রতিমা এটা নবদ্বীপে হয়, সেই নিরঞ্জন প্রক্রিয়া সত্যি দর্শনীয়, দেখার মতন। এটা কোনো শহরে কোনো পুজোয় এইভাবে নিরঞ্জন প্রক্রিয়া হয় না কিন্তু।
ময়রাবণ বধ কিন্তু নিরঞ্জনের পথে সম্পূর্ণ প্রস্তুত, এক্ষুনি কিন্তু গাড়ি ঠেলে দেওয়া হবে। এত সুন্দর প্রতিমা বিসর্জন হয়ে যায়, খুবই খারাপ লাগে নবদ্বীপবাসীর। এই ঠাকুরটি তোমরা প্রত্যেক বছর দেখতে পারবে রাধা বাজার, রাধা বাজার মোড়েই কিন্তু এই ঠাকুরটি হয়ে থাকে। ময়রাবণ বধ খুবই ডিফারেন্ট ঠাকুর। জয় জয়, আবার হবে, আবার হবে। সম্পূর্ণ কিন্তু রেডি, এক্ষুনি কিন্তু ইট সরিয়ে দেওয়া হবে। জয় জয়, খুব সুন্দর ঠাকুর কিন্তু চলে যাচ্ছে ওইদিকে, আর এদিকে বাঁধা রয়েছে গাড়ি, সেই গাড়ি কিন্তু তোলা হচ্ছে টেনে টেনে।
খুব সুন্দর নিরঞ্জন হয়েছে।
আজকের ফাঁসিতলা ঘাটের প্রতিমা নিরঞ্জন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোথা থেকে দেখছো সেটিও কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।